কন্টিনিউয়াসলি দেখা। আমি বাংলাদেশে অনেক কোম্পানি দেখছি, ইনক্লুডিং our company, অনেক কোম্পানি দেখছি যে তারা প্রত্যেক মাসের ইনকাম হিসাব করতে পারে না। খুবই ইন্টারেস্টিং ব্যাপার। এবং এই ইনকাম করতে না পারার ফলে তারপরে কোম্পানি যে বিপদে পড়ে, বলে কি যে আচ্ছা আমি তো কিছু ধার করে বেতন দিছি, এখন তো আমি দেনাতে পড়ে গেছি এখন। মানে আপনি কিন্তু মেজার করেন নাই, মেজার না করলে কিভাবে করে হবে? সো কোম্পানি হিসেবে কিন্তু আপনার কন্টিনিউয়াসলি অনেক অনেক মেট্রিক্স মেজার করতে থাকতে হবে। ইনকাম কত হলো, আমার ক্যাশ কত ঢুকলো, বার্ন কত হলো, আমার কাছে কত মাসের ইয়ে আছে। সো আপনি যদি Software Service Business করেন, এই জিনিসগুলো আপনাকে ট্রেস করতে হবে। আর আপনি যদি StartUp Business করেন, তাহলে সেক্ষেত্রে আমি একটা জিনিস বলবো খুব ইম্পর্টেন্ট, সেটা হলো গিয়ে যে ডিসিপ্লিনড এন্টারপ্রেনারশিপ বলে একটা বই আছে, এমআইটির একজন প্রফেসরের লেখা। এমআইটি যেমন স্টার্ট আপের উপরে একটা ট্রেনিং করে, এই বইটা যেমন এক্সপ্লোর করা। এখানে ওরা একটা খুব ইন্টারেস্টিং কনসেপ্ট বলছে, আমি কনসেপ্টটা দেখে হতবাক হয়ে গেছি আর কি, মানে আমি এটার আগে কখনো দেখি নাই। সেটা হচ্ছে যে দরকার হলে এক মাস ধরে আমি অ্যাডভার্টাইজমেন্ট দিতে থাকবো বিফোর মেকিং এ প্রোডাক্ট। একটা প্রোডাক্ট বানানোর আগে আমি এক মাস ধরে অ্যাডভার্টাইজমেন্ট দিব, কি করার জন্য? যে এই প্রোডাক্টটা কাস্টমার আসলে কিনতে চায় কিনা। সো কাস্টমার যদি কিনতে চায় তারপরে আমি প্রোডাক্ট বানাবো, কাস্টমার যদি কিনতে না চায় তাহলে প্রোডাক্ট বানাবো না। এবং এই বইটা যদি আপনারা এক্সপ্লোর করেন, আমি শিওর এই বইটা আপনি বাংলাদেশে অনেক জায়গাতে পাবেন। সো এই বইটা যদি আপনি এক্সপ্লোর করেন তাহলে আপনি দেখতে পাবেন যে কিভাবে করে আপনি একটা সাকসেসফুল স্টার্ট আপের দিকে, একটা সাকসেসফুল সাস প্রোডাক্টের দিকে পোটেনশিয়ালি যেতে পারবেন। আপনি বুঝতে পারবেন যে আসলে কাস্টমার আমার প্রোডাক্টটা কিনবে কিনা। এখন এখানে মনে হতে পারে যে ভাই আমি আমার প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে দিছি, লোকজন যদি কম্পিটিশন তৈরি করে ফেলে। সি, লোকজন কম্পিটিশন এমনিতেও তৈরি করবে, আজকে করবে আগামীকালকে করবে। আপনি প্রোডাক্ট লঞ্চ করলেন, তারপর যদি কম্পিটিশন তৈরি করে তাহলে তো আরো বিপদে, যদি আপনার প্রোডাক্টের কপি তৈরি করা এত ইজি হয়। সো আপনার কিন্তু প্রোডাক্টের জন্য আপনার কিন্তু কোনো একটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ থাকবে ন্যাচারালি, যে সাপোজ আপনার কোনো একটা ডোমেইন নলেজ আছে, আপনার প্যাশন আছে, সো অটোমেটিক্যালি আপনার কম্পিটিশনকে আপনি কম্পিট করে বেটার করতে পারবেন। সো এটা আর কি যে বিজনেসে data is so critically important. That said, আমি ফাইনালি একটা জিনিস অ্যাডমিট করতে চাই যে আমি এত এত কথা বলতেছি, আমি নিজে অনেক ডেটা মেনটেন করি এরকম না। আমরা যেমন আমাদের অর্গানাইজেশনকে 9টা স্ট্র্যাটেজিক বিজনেস ইউনিটে ভাগ করেছি যাতে আমরা একটা খুব সাস্টেইনড অর্গানাইজেশন করতে পারি। তো এই বিজনেস অর্গানাইজেশনগুলোর ডেটা আমরা কালেক্ট করার চেষ্টা করি সবসময়, বাট খুব সাকসেসফুলি করতে পারি এরকম না। কিন্তু আমি এই জিনিসটা দেখি যে এখন যখন আমরা বেটার কালেক্ট করি তখন আমাদের অর্গানাইজেশন আরেকটু বেটার চলতেছে আলহামদুলিল্লাহ। So thank you very much.